তো গাইস এই যে আমার চায়না বাইটা দেখতেছেন, আর আজকে এই বাইকটা মানে দেখুন মানে মাছ কি লাগছে কিনা, ঠিক আছে? তো আপনারা কিন্তু মানে আমার মানে ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখবেন, তাহলে দেখতে পাবেন মানে এই মাছ মানে এই চায়না বাইরে কীরকম মাছ লাগে, ঠিক আছে? অনেকে কিন্তু বাইরে দেখছেন কিন্তু মাছ লাগে দেখছেন না, ঠিক আছে? তাহলে আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখেন, আমি আপনাকে তুলে দেখাচ্ছি, ঠিক আছে? তো ভিডিওটা শুরু, যারা আমার মানে চ্যানেলে নতুন তারা কিন্তু আমার Online Porosh বিডি চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? চলেন মানে আমরা ভিডিওটা শুরু করে দিই। তো গাইস এই যে আমার বাইকটা দেখতে পাচ্ছেন, এখানে বাইকটা পারছি মানে কালকে বিকেলে পারছি ভাই, এখানে বাইকটা পুরো বাইকটা আপনাদেরকে দেখায়, ঠিক আছে? এই শেষ পর্যায়ে এইখানে চায়না এবারে দুইটা মুখ থাকে, তো আপনারা সবাই জানেন। একটু অন্য দিকে মাছ নিয়ে লাগবে, ভালো মাছ কিছু মাছই নেই। এইখানে ওই পাশটাতে যাই, এটা তো মাছ পাইলে আমি নি। দেখতে পাচ্ছেন গাইস,
দেখি এটা আছে নাকি, হালকা লাগে কি ছোটো ছোটো মাছ লাগে দাঁড়িয়ে না আমাদের পুঁটি মাছ দেখতে পাচ্ছেন।
বাপরে বাপ, কত বড় মাছ। গাইস ভিডিওটা আজকে এই পর্যন্তই শেষ, পরবর্তী ভিডিও নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।